নেই।
এটা কি চালের আটা?
হ্যাঁ, আতপ চালের গুঁড়ো।
আতপ চালের।
জি,
এটা কি এক বাটি দশ টাকা?
এক পিস দশ টাকা।
এক বাটিতে, এক বাটিতে একটা না?
হ্যাঁ হ্যাঁ, এক বাটি দিন।
এক বাটিতে দশ টাকা না? আর ওইটা, ওটা লালটা?
লালটা গুড় দেওয়া। এটা ভাইয়া কয়টা?
তো শীত পড়ে না, তা দিয়ে পিঠা ভাজা শুরু করেছেন যে?
আমরা আরো পনেরো দিন আগ থেকে।
আরও কবে থেকে শুরু করেছেন আপনি?
আমার আজকে নিয়ে এগারো দিন হয়েছে।
এগারো দিন। বেচা বিক্রি কেমন হয়?
হ্যাঁ, আল্লাহর রহমতে মোটামুটি ভালোই হয়।
ভালো হয় না?
জি।
বাহ, অনেক সুন্দর ফুলছে তো। সবসময় এরকম ফুলে না?
জি, আল্লাহর রহমত।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
জি,
ঢাকা থেকে কবে আসছেন? ঢাকাতে
আমরা ছোটবেলা থেকেই ঢাকা।
ছোট থেকে ঢাকা। এখানে কতদিন ধরে?
এখানে আমরা এখানেই আমরা বেশিরভাগ আমাদের জন্মস্থান
মানে এখানে দোকান দিয়েছেন কবে কবে থেকে?
এই আজকে এই তেরো দিন। তেরো দিন ধরে।
তেরো দিন। বেচা বিক্রি মাশাআল্লাহ ভালো হয় না?
জি, আল্লাহর রহমতে মোটামুটি ভালোই হয়।
ঢাকা শহরে শীতের পিঠা বানানো শুরু হয়েছে। এই পিঠাই জানাই দিচ্ছে যে আগাম শীতের আভাস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই ধরনের পিঠা তৈরি হচ্ছে। একটা হচ্ছে চালের আটার পিঠা, আর একটা হচ্ছে গুড়ের পিঠা। হ্যাঁ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন দুই ধরনের পিঠা তৈরি হচ্ছে এখানে। প্রতি পিস দশ টাকা করে। আপনারা লালটা নিলেও দশ টাকা, সাদাটা নিলেও দশ টাকা। আপনারা প্রতি পিস দশ টাকা করে নিতে পারবেন। অনেক টেস্টি খাবার। এই শীতের মৌসুমে অনেক সুন্দর, সবচেয়ে আকর্ষণীয় খাবার হচ্ছে শীতের পিঠা। ভিডিওটি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।